বাঁকুড়ায় কলেজ ছাত্রীকে শ্লীলতাহানির ঘটনায় মূল অভিযুক্ত সরিফুল মণ্ডলকে গ্রেফতার করল পুলিশ। কলেজ ছাত্রের লিখিত অভিযোগের ভিত্তিতে সরিফুল মণ্ডলকে গ্রেফতার করে বেলিয়াতোড় থানার পুলিশ। ধৃতকে আজ বাঁকুড়া জেলা আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে খবর। ধৃতের বিরুদ্ধে শ্লীলতাহানির নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে অপর দুই দুষ্কৃতীকে চিহ্নিত করার চেষ্টা চালাচ্ছে তারা। অপর দুই অভিযুক্তর ভূমিকা কি ছিল তা খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে গতকাল রাতে পুলিশকে আটকে রাখা, হেনস্থা ও সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে পৃথক একটি স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছে বাঁকুড়ার বেলিয়াতোড় থানার পুলিশ।